Hey everyone, good morning. তো আজকে হচ্ছে আমার অষ্টমঙ্গলার যে গিট হয় সেটা খোলার দিন ফাইনালি। তো সকালবেলা উঠেছি, উঠে আমি এখনো স্নান করিনি। স্নান না করে আমি আগে রেডি হয়ে নিয়েছি, কেন কি ওই গিট খোলার সময় আমাদের কি হয়, প্রচুর আবির টাবির খেলা হয়, তো হলুদ খেলা হয়। তো তাই জন্য আমি <clears throat> আমার একটা পুরনো শাড়ি পরেছি। তো আর একটুখানি রোদের মধ্যে বসেছি, মানে কি আরাম লাগছে, মানে অনেক দিন পর, প্রায় এক সপ্তাহ পর ওই একটা হয় না বাড়ির একটা রোদ একটা ব্যাপার, তো সেরকম একটা ফিল হচ্ছে, তো তাই জন্য। আর অষ্টমঙ্গলা এখন ওই গিট ফিটগুলো খোলা হবে, আর ওদিক থেকে সব ভাই বোনেরাও আমাদের আসতে লেগেছে, মানে আসছে, তো সবাই, তাই জন্য আমরা এখন রেডি হচ্ছি, একটুখানি খেলাধুলা হবে, তারপর স্নান টান করবো। আর এইগুলো ভাবছি আস্তে আস্তে করে এখন একটু কমাবো, মানে আর নিতে পারছে না, হাত এত ভারী, আর নিতে পারছে না কোনো কিছু। তো তাই মা বললো যে একটু পরেই স্নান কর। আর শরীরটা এতটাই খারাপ করেছিল না, মানে বলার মতন না। বাড়িতে আজকে রান্না বান্নাও হচ্ছে, মানে লোকজন খাওয়ানোর একটা ব্যাপার। তো শুভদীপ যেহেতু আজকে বাজার টাজার করেছে, তো তাই জন্য মানে খাওয়া দাওয়ারও একটা অ্যারেঞ্জমেন্ট হচ্ছে বাড়িতে। তো এই হচ্ছে ব্যাপার। চলো আগে খেলাধুলো করি, তারপর নিচে গিয়ে একটু দেখি কি রান্না বান্না হচ্ছে। হাতে গিট, আর আমি যেহেতু ওই শাড়িটা পরেছিলাম, তো আমাকে সবাই বললো যে না, এই শাড়িটা নষ্ট করতে না, নষ্ট হবে, প্রচুর আবির টাবির খেলা হবে। তো সেটার জন্য আমি এই যে বিয়েতে পাওয়া একটা সুতির শাড়ি, তো সেটাই আমি এখন পরলাম। যাচ্ছি ছাদে, এই যে হাতের মধ্যে এই যে আমাদের গিট বাঁধা যেটাকে বলে সেইটা, তো আমি এখন যাচ্ছি ছাদে। তো ঠিক আছে, চলো যাওয়া যাক, আর খেলা হবে, মজা হবে। চলো। আচ্ছা, আয়, আয়, আয়। হয়েছে 0.5 করিস দরকার হলে।
0.5-এ 0.5-এ করলাম।
কিসে কাকুনি?
হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ।
তোলা যাবে কি ওপরে?
হবে হবে, তুলে হয়ে গেছে, এখানে বাঁধিয়ে দে। এটা ফ্রি থাকবে।
পুরো ফুল টাইট করে দিস তো।
পাইপটা একটু বেশি বড় না? পাইপটা একটু বেশি।
আরে বড় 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 পানি।
তোমার আজকে স্নান করে এক ট্যাঙ্কি জল দিয়ে
চিপ তো চিপ।
এখন একটা ফটো তোল। আমরা এখন ছাদে চলে এসেছি, খেলা হবে,
খেলা হবে দিবস,
খেলা হবে।
দাও রেখে দাও।
ভালো লাগছে না গানটা।
দাদা এমনি এমনি কিন্তু গিট খুলবে না, বাজেট আছে গিট খোলার।
দাদা বলো গিট খুলবো কি খুলবো না?
তাহলে কিন্তু দাদা সবসময় একসাথে থাকতে হবে বলো।
পকেটটা তাহলে একটু হালকা করতে হবে।
আমার খুব নাচতে ইচ্ছে
50 বলে, 50 বলে, 50,000 চলবে, কিন্তু 50 টাকা চলবে না।
চকলেট দিও একটা করে সবাই। বৌদিটা মায়া করে তো।
কে কত নিবো?
50-এর নিচে না।
50-এর নিচে না, 50 টাকা।
50 টাকা তো, অত টাকা তো মাইনে
বিয়ে একবারই হবে, স্যালারি প্রত্যেক মাসে হবে, বিয়ে একবারই হবে।
আমি কি বলছি, এখন 50 টাকা ঠিকঠাক খোল, তারপরে তো আমি আছি আবার।
গিট খোলা হবে না, এভাবে বলতে হবে।
না 50 ওইটা তো ওই ব্যাপার হয়ে গেল না।
শিখতে হবে, গিট খোলা হবে না।
আমি খুলে নেবো?
না না
দে মানি ব্যাগটা দে, দে দাও
কালোটা
হ্যাঁ
দিব তাহলে।
দে 50 টাকা দিয়ে খোল।
না, 50 টাকা না।
আরে খুলতে থাক।
আচ্ছা দুইটা 500 নোট।
না না, 50 টাকা দিয়ে খোল।
না না দাও। আরেকটা একটা একটা না না
আবার একটা কি, আরেকটা পরে পরে
পরে পরে হয়ে গেল।
খোলা শুরু কর।
আরেকটা
আরে বোকা, ভাগ হয়ে যাবে টাকাটা কিন্তু।
কি চলবে? খুলবো কি?
হ্যাঁ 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 বলো, ঠিক আছে, খোল খোল,
আপাতত ঠিক আছে
চলবে?
আরে খোল।
নে রাখ।
দিদাকে দে, দিদা দিস.
রাখো দিদা,
হ্যাঁ দিদার কাছে।
হ্যাঁ
চলবে তো? খুলবো তাহলে?
আরে বাকি আমি দেখে নিচ্ছি পরে।
চলো খুলে দাও দিদি, ফ্রিডম তাই নাকি?
খুললাম কিন্তু। খুলি না তো।
তাহলে উঠবো উঠবো।
ভিডিও হচ্ছে।
বসে থাকতে হবে। হ্যাঁ এই তো হয়ে গেছে।
ওহো
আরে প্রণাম ফোনাম করতে হবে না।
লম্বা
দাদা ষষ্ঠাঙ্গে, দাদা ষষ্ঠাঙ্গে প্রণাম।
শো দেখি।
খুলে টাকা নিল দেখলি না?
আরে
না ভাই, না ভাই, হাত কর ভাই, হাত কর ভাই, হাত কর।
ঠিক আছে, হয়েছে। উঠবো এবার?
উঠবা কেন? জল দিবে না?
চালাবো?
না, বসে জল, বসে জল।
জল জল জল
ও জল এখন হবে, তাহলে এগুলো সরিয়ে দিই।
জল করাও।
সরে দাও।
এটা এটা সরিয়ে দিই।
এইটা দিয়া, এইটা দিয়া। তিন চার জল একটার মধ্যে নাও।
নিচে নিচে নিচে।
চলো।
গরম জল তো নাকি? 500 টাকা দিলাম, গরম জল কোথায়?
আমি তো অল্প করেই দিতেছি, ও মায়া তো কই
হ্যাঁ অল্প করে দাও, অল্প অল্প দাও, পরে খেলবো।
অল্প করে দাও, অল্প করে দাও, খেলবো আমরা, খেলবো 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 খেলবো।
আরে অল্প দাও, আমি তো আগে স্নান করি।
আমরা খেলি।
এই দাও,
সবকে একবারে দিও না, সবকে একবারে দিও না।
না অল্প অল্প বেশি দিবি না।
না ওইটা।
ও দিদি ভিজা দিবে এখনই।
না এখন সবটা ভিজাও না, খেলবো আমরা পরে ভিজাও।
দেখ দেখ আমারে আগে ভূত বানা, এটা কিন্তু ঠিক হইলো না।
কি গো
পরে ভিজাও, পরে পরে।
হ্যাঁ সবাইকে দেবো। খেলি খেলি। হ্যাঁ এই দাও, এইদিকে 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 আয়।
দেখো তো এটা ভালো হইলো না, কিন্তু সবারই সুন্দর করে দিলাম আমরা বান্ধব।
মাহিজা
মাহি আয়।
এই দিদি কোথায় হয়ে গেল?
একটা একটা একটু একটু দে।
দেখি ভাই, তোমার কপালটা চকচকা করি।
আমরা পরে খেলবো।
দেখি এদিকে আয়।
দীপটা দাও, দীপটা দাও।
কি হচ্ছে?
বেশি পালাপালি করলে কিন্তু মুশকিল আছে।
ওই দাদার এক গালে হলুদ, এক গালে লাল দাও।
আরে একটু দে, নাহলে মানুষের ভূত বানাবে।
এদিকে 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 আসো, এদিকে আসো, এদিকে আসো,
বেশি দিস না, বেশি দিস না।
এদিকে আসো।
না আমার দে না।
এই আরে এদিকে তাকাও।
তা মুছিস না। দে দে।
ব্যাস ব্যাস ব্যাস, অল্প দেবো, অল্প
হ্যাঁ তোমার পক্ষে, তোমার পক্ষে কয়েক মজা মারবা।
আরে না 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 না, আজকে আজকে হোলি না তো। আরে না,
অল্প একটু দিই।
দিদি আমি যাই নাই।
চশমাটাকে মুছিয়ে দাঁড়াও।
লাল হলুদ, লাল হলুদ চলবে শুধু।
ওই যে কাকিমণি দেব দে।
আরে দিদি
হ্যাঁ, সবাই কোল্ড ড্রিঙ্কস দে। কাকিমণি,
কিচ্ছু হবে না। আমার দেওয়ার দেওয়ার তারে কারো চোখেই পড়ে না।
আর কোথায় কাকিমণি? না
একটু লাল দেই, লাল লাল।
কাকিমণি, তোমাকে একটু
হ্যাঁ, আসো এদিকে। তুমি বাকি কি সুন্দর লাগতাছে দেখো।
এদিকে আর কে বাকি আছে দেখি দিদি।
আচ্ছা, কাকিদের দিলে কি হয় একটু বেশি বেশি?
না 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 না,
কাকি আসো তো। ও কি সুন্দর লাগতাছে দাদা। ও একটু দিব, আমি একটু দিব, ওই দেখো।
আমার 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 দিও না,
হ্যাঁ
তাদেরকে দাও।
করবি সবাই।
দীপের জামাটা দিচ্ছে গো।
কই কই বাবা একটু এদিকে আসো। বাবা একটু এদিকে।
আসো।
কাকি তাড়াতাড়ি আসো। বাহ, আমার কাকার একটু দিও গো। তুমি কেমন মানুষ গো?
যাও যাও গা তোমরা।
হ্যাঁ, আমি কাকারে দেই। কত
আমাদের ভাসুর লাগে, আমরা
বাড়ি।
তো এই হচ্ছে আমাদের এখন আবির খেলা হচ্ছে, তো আমরা আগে খেলি, খেলে টেলে খেলে টেলে নিয়ে তারপর আমরা আবার আসছি।
হাই হাই, হ্যালো হ্যালো।
চলো টাটা।
তাই দেবে, এটা তো শুভ দিবে, শুভ একটু জল দিবে না? দিব পাগল না
দুজনকে দিয়ে দাও। হ্যাঁ,
হ্যাঁ, তুমি ভাঙ বাবা দি।
এই
ওই ওই যে ভিতরে
গরম লাগছে।
ঠিকই আছে, ভাঙ কইল না না দিদা, এটা না করলে। তিন্নি তিন্নি তোমারে ঘুমা, তোমারে ঠান্ডা তোরে বাস আয় তুই আয়। আয় দীপ যা যা।
ওইখানে মিলে এই কাপড় ধোয়া কাপড় গুলা এই যে দি দাও এই সামনে।
ঠান্ডা লেগে যাবে রে। আমরা নিচে গেলেও তো এগুলা কাদা কাদা হবে না বলো তো কাকি?
হ্যাঁ মোটর চালাইছে।
নিচে গেল তো এগুলা কাদা কাদা হবে, পা ধুইয়া একটু পরিষ্কার করে দেয়, একটু শুকায় জলটা, আর দিতে না করবো না।
হ্যাঁ হ্যাঁ
নিচে গেলে তো কাদা কাদা হবে বল।
হয়ে গেছে মা, বন্ধ করে দাও।
তাও একটু
তো ইয়েস, আমরা চূড়ান্ত মজা করলাম, মানে যাকে বলে একদম, মানে কি বলবো আর, বিশাল মজা, বিশাল মজা করলাম। করে টোরে এত নাচানাচি, আর লাস্টে তো পুরো জল দিয়ে খেলা হচ্ছিল, মানে পুরো জল। হ্যাঁ, মানে এত নাচানাচি করলাম, এত সব কিছু করলাম, করে নিচে আসলাম, এসে আগে এই যে ফ্রেশ ট্রেশ হলাম, স্নান টান করলাম, মাথার মধ্যে পুরো একদম রং একদম মানে হয় না যে পুরো গোড়ার মধ্যে মানে পুরো আবিরটা এরকমভাবে ঢালা হয়েছে আমার মাথার মধ্যে। তো পুরো একদম সব কিছু মাথার থেকে একদম ঘষে ঘষে সব কিছু তুলতে হলো, আর পেছনে তো পুরো কত রকমের যে আবির সব কিছু তুললাম। মানে এটা হচ্ছে আমার লাইফের বলতে গেলে সেরা একটা মজা। করে টোরে নিলাম, দিয়ে এখন হচ্ছে শাড়ি পরতে হবে, তো শাড়ি ফাড়ি পরবো, একটুখানি অনুষ্ঠান ফনুষ্ঠান হবে বাড়িতে, খাওয়া দাওয়া আছে সবাই মিলে, তো তাই জন্য একটুখানি শাড়ি পরবো। আর আমি লজ্জা বস্ত্রের যে শাড়িটা আমি আমাকে শ্বশুরবাড়ি থেকে দিয়েছিলাম সেই শাড়িটাই পরবো। তো ঠিক আছে, চলো চটপট রেডি হয়ে আমি আসছি, ঠিক আছে? এই ড্রেস চেঞ্জ করে তাড়াতাড়ি করে রেডি হয়ে আসছি। তো হ্যাঁ, রেডি হয়ে গেছি আমি। তো ঠিক আছে, চলো এখন নিচে যাওয়া যাক, সবাই ওয়েট করছে। আর আমি একবার তাড়াতাড়ি করে আমার আউটফিটটা দেখিয়ে নিই। আমার আউটফিট, আর এটা হচ্ছে লজ্জা বস্ত্রের শাড়ি, আর এটা হচ্ছে মায়ের জন্য গিফট।
এত খাবো না কিন্তু,
খেতে হবে আজকে।
দাও। হ্যাঁ, এতগুলো খাবো না, বলো না, একটা একটা খাবো, একটা খাবো। হয়েছে কমপ্লিট তো?
এবার তুই মাকে দাও ওটা।
কমপ্লিট? দাঁড়াও কাকিমণি,
দাঁড়াও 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 একটু, দাঁড়াও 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 দাঁড়াও, মা এই নলির উপর দিয়ে দিচ্ছ, দাঁড়াও দাঁড়া, পরে দাও, একটু পরে নিচ্ছি। হ্যাঁ একটু পরে নিচ্ছি।
হয়েছে?
অল্প ডাল দাও না আমাকে,
তাহলে একটা তুলে তুলে
অল্প ডাল দাও। হুম হুম অল্প। হুম হুম হুম। ভাত খালাম,
দারুণ, খুব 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 ভালো।
কেমন ছিল খাওয়া? হ্যাঁ হ্যাঁ, কিছু বল।
হুম, দারুণ খাওয়া দাওয়ার ব্যবস্থা, দাদু দারুণ, মাংসটা দারুণ, সব দারুণ, আমি দারুণ, আর বন্ধুরা দারুণ, এও দারুণ, তুইও দারুণ, দাদাও দারুণ।
শোন, পালাচ্ছিস কেন? তো চলো আমরাও খেয়ে নিই। আর তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও আরও অনেক রকমের ভিডিও পাওয়ার জন্য। আর আজকে এই পর্যন্তই থাক, আর বেশি বক বক করছি না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর খুব ভালো থেকো। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে না, টাটা।